নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হলো pregnancy কবে আসে, পিরিয়ডের কতদিন পরে pregnancy আসে। দেখুন, আপনি হয়তো ভাবছেন যে কোনোদিন সম্পর্ক থাকছেন, সহবাস করছেন তো pregnancy আসবে, এটা একেবারেই ভুল ধারণা। pregnancy আসে মাসের একটা নির্দিষ্টতম দিনে, যেদিনে আমাদের শরীর থেকে ডিম্বাণুটা বার হয়। ডিম্বাণুটা বার হচ্ছে ঠিক সেই দিনে আপনি যদি সহবাস করেন তাহলে pregnancy আসতে পারে, বা তার ঠিক পরের দিন যদি আপনি সহবাস করেন তাহলে আপনি মা হতে পারবেন। তো এরপরেও এই কথাটার একটা ভিত্তি আছে, যেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট এসে জানাতে ভুলবেন না কোনো কোয়েশ্চেন মনে থাকলে। তো আসুন ভিডিওটিতে যাওয়া যাক। pregnancy আসে মেয়েদের মাসের একটা নির্দিষ্টতম দিনে। দেখুন, এখন হয়তো আপনি ভাবছেন পিরিয়ডের কত দিন পরে আমার pregnancy আসতে পারে। পিরিয়ডের যেদিন থেকে আপনার পিরিয়ডটা শুরু হয়েছে সেই দিনই আপনার প্রথম দিন। যতদিন না আপনার পিরিয়ডটা না আসে, আপনার পিরিয়ডের দিনই চলছে এটা। নেক্সট যে পিরিয়ডটা আপনার আসবে সেই দিনটাতে যদি তিরিশ দিনে হয়ে থাকে, কারোর ম্যাক্সিমাম হলে পঁয়ত্রিশ দিনে হয়ে থাকে, কারণ একুশ দিনে আবার পরবর্তী পিরিয়ডটা এসে যায়। সেহেতু আপনি মা হতে পারবেন যদি আপনার পঁচিশ দিনে পিরিয়ডটা সাইকেল হয়, তাহলে আপনি মা হতে পারবেন এগারোতম দিনে। যদি আপনার আঠাশ দিনে পিরিয়ডটা সাইকেল হয় তাহলে আপনি মা হতে পারবেন চোদ্দতম দিনে। যদি আপনার তিরিশ দিনের পিরিয়ডটা সাইকেল হয় ষোলোতম দিনে। তো এরকম করেই আমরা মা হওয়ার দিনটি নির্দিষ্ট করব। এবার আসি, যদি আপনি প্রথমেই সহবাস করে থাকেন তাহলে আপনার শরীরে শুক্রাণুটা চলে গিয়েছে। শুক্রাণু জরায়ুতে যাওয়ার পরে পাঁচ দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। যদি তার ভিতরে আপনার ওভুলেশনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি প্রেগনেন্ট হবেন। যদি তারপরে মানে চার দিন পরে যদি আপনি আপনার ওভুলেশনটার দিন থাকে, আপনি যদি চার দিন আগে রিলেশনে ছিলেন তাহলে আপনার pregnancy টা পেতে অসুবিধা হবে না, মানে প্রেগনেন্ট আপনি হবেন। তো পিরিয়ডের কততম দিনে আপনার pregnancy পেতে পারি এটা পুরোপুরি নির্ভর করছে আপনার পিরিয়ডের সাইকেলটা কতদিনে। যখনই কমেন্ট করবেন অবশ্যই আমাকে জানাবেন যে পিরিয়ডের সাইকেলটা কতদিনের, তাহলে আমি বলতে পারবো। মানে সাইকেলটা কি, কত দিন পরবর্তীতে আপনার পিরিয়ডটা আসছে। যদি আপনার পিরিয়ডটা ধরো এসছে জানুয়ারির ফার্স্ট এক তারিখে, আবার আপনার পিরিয়ডটা আসবে জানুয়ারির তিরিশ তারিখে, তাহলে আপনার তিরিশতম দিনে পিরিয়ডটা সাইকেল হচ্ছে। মানে এরকম করে একটু হিসাব করে নেবেন যে কত দিনের সাইকেলটা প্রথম কবে এসেছিল সেই দিনেই একদিন কাউন্ট করবেন, পরবর্তী পিরিয়ডটা কত দিনে এসছে সেইটা একটা কাউন্ট করবেন, সেই দিনটা কাউন্ট করবেন। এইভাবেই আপনি হিসাব করতে পারবেন পিরিয়ডটা দিন কতদিন, এইটা হলো পিরিয়ড সাইকেল। তাহলে আমি বলে দিতে পারবো আপনার ওভুলেশনটা কতদিনের।
যদি আপনার তিরিশ দিনের পিরিয়ডটা হয়ে থাকে সাইকেল, তাহলে আপনার ওভুলেশনটা হবে ষোলো দিনে। যদি আপনার বত্রিশ দিনের পিরিয়ডটা সাইকেল হয়ে থাকে তাহলে আপনার ওভুলেশনটা হবে আঠেরো দিনে। যদি আপনার পঁয়ত্রিশ দিনের পিরিয়ড সাইকেল হয়ে থাকে তাহলে আপনার ওভুলেশনটা হবে একুশতম দিনে। তার আগের দুদিন, তার পরের দুদিন অবশ্যই আপনি একদিন বাদে একদিন সম্পর্কে থাকতে পারেন, বা পাঁচ দিন চার দিন আগে যদি আপনার স্পার্মটা শুক্রাণুটা শরীরে চলে গিয়ে থাকে তাহলে pregnancy পেতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন, আবারও আমি বলছি আপনাদের সাথে, একটা মেয়ের সাধারণত মানে এটা সমীক্ষায় দেখা গেছে দশটা মেয়ের ভিতরে কম করে সাতটা মেয়ের পিরিয়ডের সাইকেলটা হয়ে থাকে আঠাশ দিন, তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন। তো আঠাশ দিনে যদি আপনার পিরিয়ডটা সাইকেল হয় তাহলে আপনার ওভুলেশনটা হবে চোদ্দ দিনে, যদি তিরিশ দিনে হয় তাহলে ষোলো দিনে, যদি আপনার বত্রিশ দিনে হয় তাহলে আঠেরো দিনে, যদি আপনার পঁয়ত্রিশ দিনে হয় তাহলে একুশ থেকে তেইশ দিনের মধ্যে। মানে এটা একটা লংগেস্ট সাইকেল যেটা পঁয়ত্রিশ দিনের, সেটাতে একটুখানি প্রবলেম হতে পারে। তো একুশ থেকে তেইশ দিনটা ধরা হবে, তার আগে দুদিন পরের দুদিন একদিন ছেড়ে ছেড়ে আপনি রিলেশনে থাকবেন, pregnancy পেতে কোনো অসুবিধা হবে না। তারপরেও কোনো কোশ্চেন মনে থাকলে যদি কুড়ি দিনের পিরিয়ডের সাইকেল হয় তাহলে আপনার ছ দিনের দিন ওভুলেশনটা হবে। কবে আপনার পিরিয়ড সাইকেল এটা অবশ্যই কমেন্টে এসে বলতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্ত, অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।